নমস্কার বন্ধুরা, MinatiFoodieskitchens স্বাগত। আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। এই যে কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। যখন মাছগুলো কিনে নিয়ে এসে তখন লাফাচ্ছিল, জ্যান্ত ছিল, কাটার পরে তো মরে গেছে। আমি এই কই মাছ দিয়ে এই যে আলু কেটে রেখেছি, এই কই মাছ আর আলু দিয়ে পাতলা ঝোল করব, শুধুমাত্র জিরে আর আদা বাটা দিয়ে। কেমন করে করি ভিডিওটা আপনারা দেখবেন, পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, টানবেন না। গ্যাসটা আগে ধরিয়ে দিই, কড়াই গরম হোক। আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব, পরিমাণ মতো লবণ, হলুদ ভালো করে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেব। নুন হলুদ মাখানো কই মাছ দিয়ে দেবো তেলে। কই মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এগুলো ভেজে নিয়েছি, সাইডে থাক। এই তেল আছে, ওই তেলের মধ্যে দিয়ে দেবো আলু। আলু কেটে রেখেছিলাম, আর দিয়ে দেবো সেই আলু, কাটা আলু। আলু কেটে সবসময় জলে রেখে দিলে আলুর চেহারা সুন্দর সাদা ফকফকে থাকে। আমি দুবার করে দুবার তিনবার করে ধুয়ে জলের ভিতর রেখে দিয়েছিলাম। এবার আলুগুলো আমি ভেজে নেব ভালো করে। অল্প একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দেবো, তাহলে আলুর চেহারা কালারটা ভালো হবে। এবার ভেজে নিই আলু। এই এখানে আলু ভেজে নিয়েছি কত সুন্দর লাল লাল করে। এই যে এবার আলুর ভিতর দিয়ে দেবো মশলা, এই আদা বাটা, এক চামচ আদা বাটা, একটু নেড়ে চেড়ে নেব। এবার দেবো জিরে বাটা, এটাও একটু নাড়াচাড়া করে নেব।
ওই যে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, যে কাঁচা লঙ্কা বাটা, সব মশলা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেবো লবণ স্বাদ মতো, সবশেষে দেবো হলুদ, দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে। এবার আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো জল। আলু সেদ্ধ হবে ততটা জল দেবো পরিমাণ মতো। আলু সব সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব, ফোড়নে দেব সর্ষের তেল। তেলটা গরম হোক, দেবো তেজপাতা, দেবো একটু কালো জিরে। এবার দেবো টমেটো কেটে রেখে দিয়েছিলাম, টমেটোটা দিয়ে দেবো তেলে। এবার তরকারিটা ঢেলে দেবো। ভাজা কই মাছগুলো দিয়ে দেবো। এবার ভালো করে একটু জাল হবে, ফুটবে, তারপরে নামিয়ে নেব। আলু আর কই মাছ ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে একটু একটু ঝোল রেখে দেবো, পাতলা ঝোল। গ্যাস অফ করে দেবো।
আকাশে মেঘ ভর্তি, ঘরের ভিতরেও অন্ধকার লাগছে। কেমন দেখাচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি জানি না, কালারটা করলাম দারুণই হয়েছে। কই মাছ আর আলু পাতলা ঝোল আমি যেভাবে করলাম আপনারাও বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন। আমি আবারও বলছি, আপনারা কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, অন্ধকার হয়ে গেছে, লাইটে কোনো কাজ হচ্ছে না। বাইরে অন্ধকার থাকলে ঘরের ভিতরে অন্ধকার থাকে, একটু মানিয়ে নেবেন আপনারা, দেখবেন। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইবটা করা থাকলে এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগেই পেয়ে যাবেন আপনারা। আপনারা যে সকল বন্ধুরা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার পাশে থাকবেন, অন্য অন্য লোকদের দেখার জন্য সুযোগ করে দেবেন। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। Tata, bye bye.